আমি কারাগার থেকে একটা পত্র লিখেছিলাম যে সমস্ত যুবক ভাইদেরকে বলবো তোমরা হেফাজতের ব্যানারে কাজ করতে থাকো এটা কোনো দুর্বলতার জন্য নয় এটা হলো বাস্তবতা খুচরা খুচরা কাজ করে এখানে কয়েকজন পাহাড়ে চলে গেল এখানে একটা দল ঘোষণা করলো এর দ্বারা ইসলামের কোনো কাজ হবে না জেনে রাখবে আল্লাহর দুশ্মনেরা ইসলামের শত্রুরা নবীর দুশ্মনেরা ওত পেতে থাকে নেকড়ে বাগের মতো সেই আলাদা বকরি খুচরা বকরিকে খাওয়ার জন্য মনে রাখতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তিনটা জিনিসের প্রয়োজন মুরব্বী ও রামদের নেতৃত্ব পরামর্শ যুবকের রক্ত আর ধনীদের অর্থ আমি সমস্ত ওলামায় কেরামদের মুরব্বীদেরকে বলছি আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়ুন ইনশাআল্লাহ জসিমউদ্দিন রহমানী জেল থেকে মুক্ত হয়ে সরাসরি আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুর নগরী হাফেজাহুল্লাহর কাছে গিয়ে বলেছিল যে আমি আপনার খাদেম রূপে কাজ করতে আগ্রহী আমি আপনাদেরকে বলতে চাই এই মুরুব্বিয়ান کرام যখনই আমাদেরকে হুকুম দিবে বাংলার জমিনে দিন কায়নের জন্য বুকের তাজা রক্ত দিতে রাজিস ইনশাআল্লাহ সেই আন্দোলনে তোমাদেরকে সঙ্গে থাকতে হবে জেনে রাখবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভেঙ্গে চুরমার করে বড় মূর্তির গলায় কুরাল লাগিয়ে চলে গেছিলেন নমরুদকে খবর দেওয়া হলো নমরুদ এসে প্রশ্ন করেছিল এখানে কোন যুবক আছে কি যে যুবক মূর্তির সমালোচনা করে তখন লোকেরা বলল হা হা সামি একজন যুবক আছে যুবক ফাতান যুবক আছে যে মূর্তিগুলোর সমালোচনা করে তাকে বলা হয় ইব্রাহিম কেন যুবকের প্রশ্ন আসলো নোয়াখালীর যুবক ভাইয়েরা ভালো করে শুনে রেখো নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হয় নাই বন্যা হয় নাই ভূমিকম্প হয় নাই বিনা ভূমিকম্পে বিনা ঝড় তুফানে এই মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করা হয়েছে এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয় এটা হচ্ছে মূর্তির চেতনা মূর্তির সমাজকে ধ্বংস করে তাওহিদের চেতনা গঠন করার এক আন্দোলনের শুভ সূচনা মাত্র আর এরকম শুভ সূচনা যুবকদের মাথায় আসে কোনো বুড়া মানুষের মাথায় আসে না সেজন্যই সে প্রশ্ন করেছিল কোনো যুবক আছে কি আমিও তোমাদেরকে বলবো ফের তুঝে একবার কেরনি হে যাহা কি রাহবরী ফের তুঝে একবার করনি হাই জাহা কি রাহবারি উৎখোদা কে নাম লেকার ফের আলম্বর দারেবান ভাই রা আমার এজন্য মো বিপদ আসবে জেল জুলুম আসবে আমি আপনাদেরকে বলি জেলখানার এগারো বছর ১৬ দিন আমার কাছে মনে হচ্ছে আমি গতকাল কি ভিতরে গিয়েছিলাম আমি সব ভুলে গিয়েছি যখন দেখলাম এদেশের তাউদির জনতা আমাকে ভুলে নাই, স্কুলে যাই কলেজে যাই ডাক্তার ইঞ্জিনিয়ার এমনকি পুলিশ সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা কর্মচক কর্মী সকলেই যখন আমাকে সাবাস জানায় ধন্যবাদ জানায় এবং বলে যে এগিয়ে যান আমরা আপনার সাথে আছি কদম্বর হাও শেখ আমারে হম তোমহারে সাথে হে कदम बढ़ाओ शेर हमारे हम तुम्हारे साथ हैं आपके एक इशारे पर हम जिन আমাদেরকে সেভাবে মাঠে নামতে হবে আমরা আমাদের আমির হেফাজত কে জানিয়ে দিতে চাই আমি না এই শের বলতে আমি আমাদের আমিরে হেফাজত কে বুঝাচ্ছি শের হামারে হাম তুমারে সাথ আপকে এক ইশারে পর হাম মরনে কো তৈয়ার হে ভাই রামার এজন্য বিপদ আসবে কোরআন বলছে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত ওয়া লাম মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে ঢুকে পড়বে জান্নাতে প্রবেশ করে যাবে

তিন তিন বছর পর্যন্ত সে আবি আবি তালেবে বন্দী রয়েছেন তোমাদের ইমাম আজম আবু হানিফা জেল জেলখানায় জীবন দিয়েছেন তোমাদের ইমাম ইমাম আহলি সুন্নাওয়াল জামা ইমাম আহমদ মেহমদ রহমতুল্লাহ জেল খেটেছেন তোমাদের ইমাম ইমাম উত্তৌহিদ ইমামুল জেহাদ ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ জেলের থেকে তার লাশ উঠেছে তোমাদের আকাবের দেওয়ন জেল খেটেছেন তারাও সেই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আপনারা জানেন হোসাইন আহমদ বাদানি রহমতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন দিল্লিতে একটা সমাবেশে বক্তব্য দেওয়ার কথা রয়েছিল ইংরেজরা সেখানে কারফিউ জারি করল দেখা মাত্র গুলির অর্ডার ছিল মৌলানা মাদানি রহমতুল্লাহ আলাই সেখানে হাজির হয়ে গেলেন মঞ্চে উঠে বললেন আমি শুনেছি মাইনে শোনা হে কে ইয়ে সফেদ কুত্তু নে এলান কর দেয়া হে কে যো উনকে খিলাফ নারা উঠায়ে গা গুলি কর দেয়া জায়গা গা করো গুলি মাই মাদানি হাজির হো তিনি বলেছিলেন আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে ইংরেজ বিরোধী কোনো বক্তব্য দিলে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কগুলি এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম খুলে দিয়েছিলেন তিনি যখন করগুলি বলে দিলেন ওই পুলিশদের হাত থেকে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছে তিনি দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন শুরুটা ছিল এভাবে তোমরা এগুলো মুখস্থ করো তোমরা তাদেরই তো সন্তান সন্তানির গরবাজির মো সেরা দেহবাকো নন্দ এই চনে আর কানে দৌলত মুলকেরা বেড়া কোণান সাগ আমির সাগমানিটি সাগ আমির পুকুর হল বাদশা কুকুর কি গোর্বা উজির বিড়াল হল মন্ত্রী কি ইঁদুর ইঁদুর ফার্সি মো সেরা দেহবাকো নন্দ আর ইঁদুর হচ্ছে এমপি কুকুর হচ্ছে বাদশা মন্ত্রী হলো বিড়াল ইদুর হল কি এটা আর কানে দولت মুলকে রাবে রা কোনাদ এই ধরনের রাজ শাসক শাসক গোষ্ঠী একটা দেশকে ধ্বংসই করতে পারে কোন পার্থক্য আছে বিগত সরকারের সাথে দর্শক লুটপাট খুন এমন কি বাংলাদেশে আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত রেখে তারপরে লক্ষ লক্ষ ডলার নিয়ে পালিয়েছে সুতরাং আমাদের পূর্ববর্তী লোকদের পর বিপদ এসেছিল আমাদের উপর আসবে বাসা তোহমুল বা সাউ ওয়াফদর লাউজুল ছিল হাতায়াপোলার রসুল ওল্লাদিন আমানু মাহু মতানস্রুল্ল এমন কি আল্লাহ আল্লাহর রাসুল বলতে বাধ্য হলেন আল্লাহর সাহায্য আর কবে আসবে আল্লাহ বলছেন আল্লাহ করিব আল্লাহর সাহায্য তো কাছেই আছে সবক পর ফের সাদাতকা আদালত কা সাজা আতকা লেয়া জায়গা কাম তুজসে দুনিয়াকে হেমাবত বাইরা আমার আন্দোলনের কর্মসূচি হচ্ছে সুরা হাদিদের ওই আয়াত যেখানে বলা আছে লাকাদ রুসুল রুসুলানা বিল বাইয়িনাত এখানে দুইটা কথা উল্লেখ করা হয়েছে এক দিকে বলা হয়েছে বাইয়িনাত রসুলদেরকে কিতাব দেওয়া হয়েছে কোরআন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আমার যেখানে যাই আমাকে কুরআন উপহার দাও নিয়েছি এই কোরআনের কথা বলবো এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্ত বিন্দু পর্যন্ত আল্লাহ কোরবান করতে রাজি আছি ইনশাআল্লাহ আপনাদেরকেও সেই ময়দানে সাহায্য করার জন্য সহযোগী চাই ভাইয়েরা আমার এরপরে আল্লাহ বলছেন খালি হাদি ওইটা হলি চলবে না ও আনজাল্লার হাদিদ ফিহে বা আসুন সাদিদ ও মানা ফি দিলাম না ইনশাল্লা পরবর্তীতে কোন সময় সুযোগ হলে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হবে আর এখানে আমি বিশ্বাস করতে চাই আসলে আমি অসুস্থ কিন্তু আপনাদের ইমানি জজবা দেখে আমার ভিতরেও জজবা তৈরি হয়ে গেছে আসলে নতুবা সেই আমরা সকালে নাস্তা করার সুযোগও পাইনি আসবো ভোর রাত্রে রাস্তায় জামিয়েছিলাম আপনাদের ভালোবাসা আন্তরিকতা আমাদের ইমানকে উজ্জীবিত করেছে আলহামদুলিল্লাহ আপনার যেন দয়া করি